অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব যে ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সরকারি কর্মীদের জন্য। যে এখানে বলা হয়েছে সরকারি কর্মীদের জন্য একটি বড় আপডেট কেন্দ্র সরকারের তরফ থেকে, যে অষ্টম বেতন কমিশনের সুবিধা পেতে হলে সরকারি কর্মীদের দু হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। কেনই বা সরকারি কর্মীদের এত দিন অপেক্ষা করতে হবে, অর্থাৎ অষ্টম বেতন কমিশনের সুবিধা পাওয়ার জন্য দু হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো অবশ্যই আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খিকভাবে জেনে নেব যে দু হাজার আঠাশ সাল পর্যন্ত সরকারি কর্মীদের কেন অপেক্ষা করতে হবে, কি মাহাত্ম্য রয়েছে এই প্রশ্নের সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো চলুন কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে, অষ্টম বেতন কমিশন নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অষ্টম বেতন কমিশন সরকারি কর্মীদের জন্য বড় আপডেট কেন্দ্র সরকারের তরফে। অষ্টম বেতন কমিশনের সুবিধা পেতে হলে দু হাজার আঠাশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটি বিগ ব্রেকিং নিউজ কেন্দ্র সরকারের তরফ থেকে যে সরকারি কর্মীদের দু হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে অষ্টম বেতন কমিশনের সুবিধা পেতে হলে। তো আমরা জেনে নেব কি এই প্রশ্নের মাহাত্ম্য এবং কেনই বা কেন্দ্র সরকার এই পদক্ষেপ নিল। তো চলুন আমরা দেখে নিই। সবার প্রথমে এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। অষ্টম বেতন কমিশনের বাস্তবায়ন নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। যদিও নতুন নিয়ম নিয়মাবলী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হওয়ার কথা, তবে অতীত অভিজ্ঞতার ভিত্তিতে মনে করা হচ্ছে যে এটি দু হাজার আঠাশ সাল পর্যন্ত পিছিয়ে যেতে পারে। এই বিলম্বের কারণ এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। সো আপনারা সমস্ত কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এরপরে বলা হয়েছে কেন এই বিলম্বের সম্ভাবনা। অষ্টম বেতন কমিশন গঠনে প্রক্রিয়া শুরু হলেও এর সম্পূর্ণ বাস্তবায়ন হতে বেশ কিছুটা সময় লাগতে পারে। মূলত পরবর্তী বেতন কমিশনগুলির ক্ষেত্রে যে সময় লেগেছিল তার নিরিখে এই বিলম্বের আশঙ্কা করা হচ্ছে। এটি একটি বেতন কমিশন গঠন, তার সুপারিশ তৈরি এবং সরকারের দ্বারা তা অনুমোদিত হয়ে কার্যকর হওয়ার মধ্যে একটি দীর্ঘ প্রক্রিয়া থাকে। অতীতে দেখা গেছে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ হতে প্রায় দু থেকে তিন বছর সময় লেগে যায়। যেহেতু অষ্টম বেতন কমিশনের জন্য প্রথম ঘোষণাটি দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে হয়েছিল এবং এখনও এর টার্মস অফ রিটার্নস টিওআর চূড়ান্ত হয়নি, তাই দু হাজার আঠাশ সালের আগে এর সম্পূর্ণ বাস্তবায়ন কঠিন হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে আগের যেই কমিশন রয়েছিল, ষষ্ঠ এবং সপ্তম বেতন কমিশন রয়েছে, সেই নিরিখেই বিশেষজ্ঞরা বলছেন যে এই অষ্টম বেতন কমিশন দু হাজার আঠাশ সাল আগে আপনারা সেই অষ্টম বেতন কমিশনের সুবিধাগুলো পাচ্ছেন না। তো এরপরে যে আপডেটটি রয়েছে যে পরবর্তী বেতন কমিশনের অভিজ্ঞতা কি রয়েছে, অতীতের দিকে তাকালে আমরা এই বিলম্বের কারণ আরও স্পষ্টভাবে বুঝতে পারবো। ষষ্ঠ এবং সপ্তম বেতন কমিশনের ক্ষেত্রেও একই ধরনের সময় লেগেছিল। তো এখন দেখে নেব যে ষষ্ঠ বেতন কমিশনে কতটা সময় লেগেছে। এই কমিশনের জন্য প্যানেল গঠন করা হয়েছিল দু হাজার ছয় সালে, প্যানেল তার রিপোর্ট জমা দেয় দু হাজার আট সালে এবং সরকার তা বাস্তবায়ন করে দু হাজার আট সালে আগস্ট মাসে। অর্থাৎ গঠন থেকে বাস্তবায়ন সম্পূর্ণ পর্যন্ত প্রায় বাইশ থেকে আঠাশ মাস সময় লেগেছিল। এরপরে দেখে নেব যে সপ্তম বেতন কমিশন। সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল দু হাজার চোদ্দ সালে ফেব্রুয়ারিতে। কমিশন তার রিপোর্ট জমা করে দু হাজার পনেরো সালে নভেম্বরে এবং সরকার চূড়ান্ত অনুমোদন দেয় দু হাজার ষোলো সালের জুন মাসে। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে প্রায় তেত্রিশ থেকে দুই বছর নয় মাস সময় লেগেছিল। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট যে একটি নতুন বেতন কমিশন তৈরি এবং তার প্রয়োগ করা একটি সময় সাপেক্ষ ব্যাপার। তাই অষ্টম বেতন কমিশনের ক্ষেত্রেও যদি একই রকম সময় লাগে তবে দু হাজার আঠাশ সালের আগে এর সুবিধা পাওয়া প্রায় অসম্ভব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ষষ্ঠ বেতন কমিশন এবং সপ্তম বেতন কমিশন নিয়ে চূড়ান্তভাবে আমরা আলোচনা করলাম যে আপনাদের ষষ্ঠ বেতন কমিশন বাইশ থেকে চব্বিশ মাস এবং সপ্তম বেতন কমিশন তেত্রিশ থেকে দুই বছর পর্যন্ত সময় লেগেছিল বাস্তবায়ন হতে। তো তা থেকে বোঝা যাচ্ছে যে দু হাজার আঠাশ সালের আগে অষ্টম বেতন কমিশন পাওয়া প্রায় অসম্ভব। তো এরপরে দেখে নেব কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এর অর্থ কি রয়েছে। বলা হয়েছে এই বিলম্বের অর্থ হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের নতুন বেতন কাঠামো এবং বর্ধিত ভাতার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। যদিও যখনই এটি কার্যকর হোক না কেন তা পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেই প্রযোজ্য হবে এবং কর্মচারী বকেয়া পাবেন। তবে বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতিতে বর্ধিত বেতনের জন্য এই দীর্ঘ অপেক্ষা অনেক কর্মচারী জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয় সরকার এই প্রক্রিয়াটিকে দ্রুত করার জন্য কোনো পদক্ষেপ নেয় কিনা এবং কবে নাগাদ কর্মচারী অষ্টম বেতন কমিশনের সুবিধা পেতে শুরু করবেন তা দিকে তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু তথ্য বুঝতে পেরেছেন যে সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন দু হাজার আঠাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে এই অষ্টম বেতন কমিশনের সুবিধা পেতে হলে। তো আশা করি কেন্দ্র সরকারের এই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে দু হাজার আঠাশ সাল পর্যন্ত কেনই অপেক্ষা করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে সবার আগে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।